আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ইতালিতে 5 বছরেই ইতালিয়ান নাগরিকত্বের আবেদন করা যাবে। তো ওইটার প্রথম ধাপের যে একটা প্রক্রিয়া বা প্রথম একটা যে মাজ্জোরেন্সা থাকে সেটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছিল। আজকে 8 জুন এবং আগামীকাল 9 জুন ইতালিতে ওইটার পক্ষে বিপক্ষে গণহারে ভোট হইতেছে। এখন যদি 5 বছরের পক্ষে ভোট বেশি পড়ে, 50-এর উপরে যদি 5 বছরের পক্ষে পড়ে, তাহলে আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আমরা 5 বছরে ইতালিয়ান নাগরিকত্বের আবেদন করতে পারবো। আর যদি 10 বছরের পক্ষে ভোট বেশি পড়ে তাহলে তো আগের নিয়মেই হবে। আমি একটু আগে পাস হইলাম আমার বাসার আমার পৌরসভার সামনে দিয়ে অনেক ইতালিয়ানরাই ভোট দিতে যাচ্ছে, ভোট দিতেছে। এখন দেখা যাক যে ফাইনালি কি হয়, কারণ ইউরোপের সব দেশেই 5 বছরেই পাসপোর্টের আবেদন করা যায়, শুধু ইতালি একমাত্র দেশ যেই দেশে নাকি 10 বছর অপেক্ষা করার পরে ইতালিয়ান পাসপোর্টের আবেদন করা যায় বা নাগরিকত্বের আবেদন করা যায়। তো অনেক বছর ধরে এটার পক্ষে বিপক্ষে অনেক কথা তর্ক বিতর্ক চলে আসছিল। তো এই বছর অনেক ভালো একটা নমুনা দেখা যাচ্ছে বা ভালো একটা সুদিক দেখা যাচ্ছে বিদেশিদের পক্ষে। তো আজকে বা কালকের ভোটে যদি 5 বছরের পক্ষে বেশি ভোট পড়ে তাহলে আলহামদুলিল্লাহ আমরা ভবিষ্যতে 5 বছরে ইতালিয়ান নাগরিকত্বের আবেদন করতে পারবো। আর এটার ভোট তারাই দিতে পারবেন যারা কিনা ইতালিয়ান নাগরিকত্ব পাইছেন বা ইতালিয়ান পাসপোর্ট পাইছেন। সো যে সকল বাংলাদেশি ভাইরা এখনও আপনারা ভোট দেন নাই, আজকে এবং আগামীকালকে সময় আছে, আপনারা যদি চান যে না 5 বছরেই বিদেশিরা ইতালিয়ান পাসপোর্ট পান, তাহলে যারা এখনও ভোট দেন তারা গিয়ে ভোট দেন, এটার পক্ষে লড়েন। কারণ বহুত বছর ধরে আমাদের বাংলাদেশি ভাইরা এটার পক্ষে অনেক ঝড় তুফান বা অনেক যাই ঝামেলা, অনেক তর্ক বিতর্ক করে আসতেছে। তো যারা দেন নাই সবাই এটার পক্ষে সাপোর্ট করেন, সবাই গিয়ে ভোট দেন। এটা জানি 5 বছরেই দেওয়া যায় বা 5 বছরের পক্ষেই জানি ভোট বেশি পড়ে। তো আমাদের সবার জন্য রইল শুভকামনা।